আপনি ভিডিওটি টান দিবেন না, একটু দেখে যান যে এই ভাইটি কিভাবে সাইকেল চালায় এবং তার স্বপ্নগুলো কিভাবে সে পূরণ করে।
কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আমি সঞ্জু।
Yes, I am Naim.
আপনি নাইম?
Naim Junaid Hossain Naim.
আমি অনেকক্ষণ ধরে খেয়াল করলাম আপনি এক পায়ে সাইকেল চালাচ্ছেন।
জি।
আরেক পায়ে কি সমস্যা আপনার?
আরেক পায়ে ছোটকালে মানে একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল।
কতটুকু অদম্য ইচ্ছা এবং শক্তি এবং সাহস থাকলে একটা পা না থাকা সত্ত্বেও এক পায়ে সাইকেল চালাচ্ছে। তাও আমি অবজার্ভ করলাম আমার বাইকের সাথে ওনার সাইকেলের রেস হচ্ছে অলমোস্ট 30 থেকে 35 স্পিড। এর থেকেও কি বেশি উঠে?
এর থেকে আরো বেশি উঠে।
40 পার হয়?
আরো বেশি।
ও মাই গড। পা কাটা পড়ছে কখন?
পা কাটা পড়ছে আজ থেকে প্রায় 8 বছর আগে।
8 বছর আগে। এই পড়াশোনা করতেছেন?
পড়ালেখা এসএসসি কমপ্লিট, এখন সামনে হয়তো মার্কেটিং নিয়ে কাজ করব।
ও, আসলে আমি খুব impressed, I am so impressed. একটা ছেলে একটা পা না থাকা সত্ত্বেও এক পায়ে কিভাবে সাইকেল চালাচ্ছে, আপনারা যদি এটা দেখতেন। ও, আমি অনেকক্ষণ ধরে ওকে নোটিস করতেছি, একটা পা না থাকা সত্ত্বেও সে এক পা দিয়ে কি পরিমাণ গতিতে সাইকেলটা চালাচ্ছে। আমরা অনেকে দুই পা থাকা সত্ত্বেও কিন্তু সাইকেল চালাতে ভয় পাই, বাট ও এক পা দিয়ে আমি মনে করি জয় করে ফেলছে আমাদের মন।
যে ঘরে বসে থাকলে তোমাকে সমাজ, সোসাইটি কোনো ভ্যালু দিবে না। তুমি একটা ইউনিক কিছু করো, দেখবে তোমাকে সবাই শ্রদ্ধা, সালাম, ভালোবাসা সব দিবে। কারণ আমাদের মতো মানুষদেরকে সবাই করুণা করে, মানে করুণা করার চেষ্টা করে, মানে আমাদেরকে সাহায্য করার চেষ্টা করে, কিন্তু আমরা সেটাতে বসে থাকি এক জায়গায়।
মানে করুণা করার চেষ্টা
কিন্তু আমরা যদি একটা পা অতিক্রম করি, আমরা পুরো দুনিয়া জয় করতে
এটাই হচ্ছে পয়েন্ট, এটাই হচ্ছে পয়েন্ট। সমাজে যারা পঙ্গু, প্রতিবন্ধী, সবাই তাদেরকে করুণা করার চেষ্টা করে, সাহায্য করার চেষ্টা করে, কিন্তু নাইম হতে পারে এই ইয়াং সমাজের, ইয়াং জেনারেশন অনুপ্রেরণা। আপনারা চাইলে নাইমকে দেখে শিখতে পারবেন। এক পা নাই তো কি হয়েছে, তার স্বপ্ন, ইচ্ছে এবং সব কিছু সে পূর্ণ করার চেষ্টা করতেছে। আসলে আপনার স্বপ্নটা থাকা লাগবে। আপনি যদি স্বপ্ন দেখেন, সেটা জেগে জেগেই দেখতে হবে, ঘুমিয়ে কিন্তু স্বপ্ন দেখতে পারবেন না।